আসসালামু আলাইকুম। দুনিয়া ডিজিটালের নির্বাচনী ফলাফল সম্প্রচারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই জানেন কি প্রেক্ষিতে, কি প্রেক্ষাপটে এবারে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্রের পথে নতুন করে যাত্রা শুরু হয়েছে। দীর্ঘ পনেরো ষোলো বছরের স্বৈর শাসন, ফেসিবাদী শাসনের অবসান ঘটিয়ে অন্তর্বর্তী সরকার আজকের এই নির্বাচন সফলভাবে অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশকে আবার গণতন্ত্রের পথে নিয়ে এসেছে এবং এই যাত্রা শুরু হয়েছে এবং এই যাত্রা অব্যাহত থাকবে বলে আমরা আশা করি। এবং এই নির্বাচনের বড় বৈশিষ্ট্য হচ্ছে এবার কোনো রক্তপাত ছাড়াই, বড় ধরনের কোনো প্রাণহানি ছাড়াই নির্বাচন সুসম্পন্ন হয়েছে এবং এই কৃতিত্ব আমরা দেব প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি এবং জামাত ইসলামীকে তারা সংঘাত সংঘর্ষের পথ পরিহার করেছে। যদিও বাকযুদ্ধ ছিল, চরম পর্যায়ে পৌঁছেছিল, কিন্তু যুক্তির লড়াই তারা করলেও সংঘাতের দিকে তারা যায়নি। এই জন্য আমরা একটি ভালো নির্বাচন উপহার পেয়েছি এবং আশা করি এই নির্বাচনের মধ্য দিয়ে দেশের রাজনৈতিক সংস্কৃতির বড় ধরনের পরিবর্তন হবে এবং আগামী দিনে গণতন্ত্রের যে যাত্রা সেটা নির্বিঘ্ন হবে এবং বাংলাদেশ আবার গণতান্ত্রিক দেশ হিসাবে বিশ্বের বুকে তাদের অবস্থান, দৃঢ় অবস্থান নিয়ে দাঁড়াতে পারবে। যাই হোক, আমরা আবার নির্বাচনী ফলাফলের দিকে যাই। জয়পুরহাট দুই আসনে বিএনপি প্রার্থী সাবেক সরকারি কর্মকর্তা, সাবেক সচিব আব্দুল বারী বেসরকারি নির্বাচিত হয়েছেন। জয়পুরহাট দুই আসনে তিনি ভোট পেয়েছেন এক লাখ সাতান্ন হাজার একশো সাতাইশ। জামাত ইসলামী প্রার্থী এস এম রাশেদ আলম পেয়েছেন একানব্বই হাজার একশো তিন ভোট। ভোটের ব্যবধান বেশ বেশি। এদিকে চট্টগ্রাম তিন আসনে বিএনপির প্রার্থী সাবেক এমপি মোস্তফা কামাল পাশা, তিনিও বিজয়ী বিজয়ী হয়েছেন। তিনি পেয়েছেন বাহাত্তর হাজার পাঁচশো উনিশ ভোট। তার নিকটতম দাঁড়িয়ে প্রতীকের জামাতের প্রার্থী মোহাম্মদ আলাউদ্দিন পেয়েছেন তার অর্ধেক ছত্রিশ হাজার ভোট। ফেনীর তিনটি আসনের প্রাথমিক ফলাফলে বিএনপি প্রার্থীরা এগিয়ে রয়েছে। ফেনীর সংসদীয় আসনগুলোতে গড়ে তেপ্পান্ন দশমিক তিন শতাংশ ভোট পড়েছে।
ফেনী এক আসনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আহ্বায়ক রফিকুল আলম মজনু, ফেনী দুই আসনের সাবেক সংসদ সদস্য বিএনপি উপদেষ্টা জনাব বিপি জয়নাল এবং ফেনী তিন আসনে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু বিপুল ভোটের ব্যবধানে এগিয়ে আছেন বলে জানা গেছে। এদিকে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তার বগুড়া ছয় আসনের সাতাশটি কেন্দ্রের ভোটে দ্বিগুণ ভোটে এগিয়ে আছেন প্রতিদ্বন্দ্বী থেকে। তারেক রহমান বগুড়া পৌরসভার একুশটি ওয়ার্ড ও সদর উপজেলা নিয়ে গঠিত বগুড়া ছয় আসনের একুশটি কেন্দ্রের প্রাপ্ত ফলে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তার নিকটতম প্রার্থী দ্বিগুণের বেশি ভোটে এগিয়ে আছেন। তার শেষ প্রতীকে তিনি পেয়েছেন আটত্রিশ হাজার চারশো আঠাশ ভোট। জামায়াত ইসলামী প্রার্থী আবিদুর রহমান পেয়েছেন দাঁড়িপাল্লা প্রতীকে সতেরো হাজার চারশো আঠাশ ভোট। আসনটিতে মোট ভোট কেন্দ্র সংখ্যা একশো পঞ্চাশ, এর মধ্যে একুশটি কেন্দ্রের ফলাফল পাওয়া গেছে। নোয়াখালী এক আসনে বিএনপি প্রার্থী ব্যারিস্টার মাহবুবুদ্দিন খোকন পেয়েছেন একশো নোয়াখালী এক আসনের চল্লিশটি কেন্দ্রে একশো বিয়াল্লিশটি কেন্দ্রে চল্লিশটি কেন্দ্রের ঘোষিত ফলাফলে বিএনপি প্রার্থী ব্যারিস্টার এম মাহবুবুদ্দিন খোকন পেয়েছেন চৌত্রিশ হাজার চারশো ছাব্বিশ ভোট। তার নিকটতম জামাত ইসলামী মোহাম্মদ সাইফুল্লাহ পেয়েছেন চব্বিশ হাজার নয়শো সাতত্রিশ ভোট, দশ হাজার ভোটের ব্যবধান রয়েছে। কুড়িগ্রাম দুই কুড়িগ্রাম দুই আসনের একশো চৌত্রিশটি কেন্দ্রে এনসিপির আতিকুর রহমান মুজাহিদ পেয়েছেন এক লাখ বাইশ হাজার চারশো আটানব্বই ভোট, আর বিএনপির প্রার্থী সোহেল হোসেন কায়কোবাদ ধানের পেয়েছেন এক লাখ ষোলো হাজার দুইশো বাহাত্তর ভোট। আসনটি ভোট কেন্দ্র সংখ্যা দুশো পাঁচ। এখন পর্যন্ত একশো চৌত্রিশটি কেন্দ্রের ভোট গণনা করা হয়েছে। এখানেও জয় পরাজয় নির্ধারণ করা বা বলার মতো পর্যায়ে নেই, কারণ এখানে আরো অনেকগুলো কেন্দ্রের ফলাফল ভোটের চিত্র পাল্টে দিতে পারে।
লক্ষ্মীপুর তিন আসনে আটচল্লিশটি কেন্দ্রে বিএনপির প্রার্থী শহীদুল চৌধুরী এনি পেয়েছেন উনপঞ্চাশ হাজার চারশো ষাট ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামাত ইসলাম রেজাউল করিম পেয়েছেন একচল্লিশ হাজার সাতশো ষাট ভোট। এখানে আটচল্লিশটি কেন্দ্রের ফলাফল পাওয়া গেছে, আরো নব্বইটির বেশি আশিটির বেশি ভোট কেন্দ্রের ফলাফল গ্রহণ এখনো বাকি রয়েছে। চট্টগ্রাম এগারো আসনে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী একত্রিশটি কেন্দ্রে পেয়েছেন একুশ হাজার আটশো একাশি ভোট। তার নিকটতম প্রার্থী জামাতের শফিউল আলম পেয়েছেন পনেরো হাজার তেত্রিশ ভোট। এখানে কেন্দ্র সংখ্যা একশো তেতাল্লিশটি, এর মধ্যে মাত্র একত্রিশটি ফলাফল ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা। সুনামগঞ্জ এক আসনে সুনামগঞ্জ এক ধর্মপাশা মধ্যনগর তাহিরপুর আসনে একশো সতেরো কেন্দ্রের সব একশো সত্তরটি কেন্দ্রের সবগুলোর ভোট গণনা সম্পন্ন হয়েছে। কেন্দ্র থেকে পাওয়া ফলাফল অনুযায়ী বিএনপি প্রার্থী কামরুজ্জামান কামরুল জয়ী হয়েছে। তিনি ভোট গণনায় এগারো হাজারের বেশি ভোটে বিজয়ী হয়েছেন। একশো সতেরো সত্তরটি কেন্দ্রের ভোট গণনা সম্পন্ন হয়েছে। কামরুল পেয়েছেন এক লাখ চৌষট্টি হাজার দুশো একষট্টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দাঁড়িপাল্লা প্রতীকের মাওলানা অধ্যক্ষ তোফায়েল আহমদ খান পেয়েছেন উননব্বই হাজার তিনশো চৌত্রিশ ভোট। আলোচিত প্রার্থী হাসান আব্দুল্লাহ একশো ষোলোটির মধ্যে ছিয়াশিটি কেন্দ্রে এগিয়ে আছেন। কুমিল্লা চার দেবিদ্বার আসনে একশো ভোট।
এদিকে আর এক খবরে বলা হয়েছে, সরি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে ভোট গ্রহণ হয়েছে তাতে কিছু আসন ফলাফলে পাওয়া গেছে। বেসরকারি ফলাফল ঘোষণা না হলে বিভিন্ন কেন্দ্রে পাওয়া হিসাব অনুযায়ী বিএনপি এগিয়ে আছে পাঁচটি আসনে, আর এর মধ্যে ঝিনাইদহ এক আসনে বিএনপি প্রার্থী সাবেক অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বিজয়ী হয়েছেন শৈলকুপা আসন থেকে। ভোলা তিন আসনে জয়ের পথে রয়েছেন মেজর হাফিজউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য। হবিগঞ্জ চার আসনে এগিয়ে আছেন, বিজয়ের পথে এগিয়ে আছেন বিএনপি সৈয়দ মোহাম্মদ ফয়সাল। ঠাকুরগাঁও আসনে বিএনপি মির্জা ফখরুল এগিয়ে আছেন, বিএনপি মহাসচিব। কুড়িগ্রাম চার আসনে এদিকে কুড়িগ্রাম চার আসনে জামাতের প্রার্থী বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন, তিনি হচ্ছেন মোস্তাফিজুর রহমান মোস্তাক। দাঁড়িপাল্লা প্রতীক তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বড় ভাই, আপন বড় ভাই বিএনপি প্রার্থী আজিজুর রহমানকে বিশ হাজার নয়শো ভোটে পরাজিত করেছেন। সুনামগঞ্জের পাঁচটি আসনে বিএনপি এগিয়ে ইতিমধ্যে সুনামগঞ্জ আসনে কামরুজ্জামান কামরুল বিজয় হয়েছেন। সুনামগঞ্জ দুই শাল্লা আসনে বিজয়ের পথে রয়েছেন বিএনপি নাসিরুদ্দিন চৌধুরী। সুনামগঞ্জ তিন আসনে বিজয়ী হয়েছেন বিএনপি বিএনপির কয়সর আহমেদ, তিনি যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন। এখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল বিএনপি বিদ্রোহী প্রার্থী স্বতন্ত্র আনোয়ার হোসেন। সুনামগঞ্জ চার আসনে বিজয়ী হয়েছেন বিএনপি নুর ইসলাম নুর, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামাতের মোহাম্মদ শামসুদ্দিন। সুনামগঞ্জ পাঁচ আসনে বিজয়ী হয়েছেন বিএনপির সাবেক এমপি করিমউদ্দিন মিলন, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামাতের আবু তাহির মোহাম্মদ আব্দুল সালাম। রাজবাড়ী দুটি আসনে এগিয়ে আছেন বিএনপি প্রার্থী। রাজবাড়ী এক, রাজবাড়ী সদর গোয়ালন্দ আসনে একশো ছাপ্পান্নটি কেন্দ্রের মধ্যে একশো চৌচল্লিশটি কেন্দ্রে বিএনপি প্রার্থী আলী নওয়াজ মাহমুদ খৈয়াম ধানের শীষ প্রতীকে পেয়েছেন এক লক্ষ চৌচল্লিশ হাজার আটশো বিরাশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামাতে ইসলামী অ্যাডভোকেট নুর ইসলাম দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন বিরানব্বই হাজার সাতশো দুশো আটাত্তর ভোট। রাজবাড়ী দুই পাংশা বালিয়াকান্দি কালুখালী আসনে একশো আটানব্বইটি কেন্দ্রের মধ্যে আটষট্টিটি কেন্দ্রে ফল পাওয়া গেছে। এখানে বিএনপি হারুন রশিদ ধানের শীষে পেয়েছেন ছিয়াত্তর হাজার সাতশো তেতাল্লিশ ভোট। নিকটতম এনসিপি প্রার্থী জামিল হিজাজি শাপলা প্রতীকে পেয়েছেন মাত্র একশো একান্ন ভোট।
এদিকে জামাত পটুয়াখালী, কুমিল্লা ও শরীয়তপুর জেলার তিনটি আসনে ভোট স্থগিতের দাবি জানিয়েছে। এগুলো হচ্ছে কুমিল্লা আট, পটুয়াখালী এক ও শরীয়তপুর দুই। দলটি থেকে অভিযোগ করা হয়েছে তাদের প্রার্থীদের মারধর করা হয়েছে, তাদের বের করে দেওয়া হয়েছে, ভোটারদের হুমকি দেওয়া হয়েছে। তারা অবশ্য এটা ভোট গ্রহণ চলাকালীন অভিযোগ করেছিল। এদিকে ঢাকার তিনটি আসনে এগিয়ে বিএনপি প্রার্থী, একটিতে এনসিপি। ঢাকার চারটি আসনে কয়েকটি কেন্দ্রের প্রাথমিক ফল প্রকাশ করেছে রিটার্নিং অফিসারের কার্যালয়। এবারে তিনটি আসনে এগিয়ে আছেন বিএনপি প্রার্থী, আর একটি আসনে এনসিপি প্রার্থী। আসনগুলো ঢাকা সাত, ঢাকা নয়, ঢাকা এগারো আর ঢাকা আঠারো। ঢাকা সাত আসনে একশো পঁয়ষট্টি কেন্দ্রের মধ্যে ছয়টি ফল পাওয়া গেছে। প্রাপ্ত ফল অনুযায়ী বিএনপির হামিদুর রহমান পেয়েছেন তিন হাজার আটশো একচল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামাত ইসলামের মোহাম্মদ এনায়েতুল্লাহ পেয়েছেন তিন হাজার চারশো চোদ্দ ভোট। ঢাকা নয় আসনে একশো কেন্দ্রের মধ্যে এগারোটি মাত্র এগারোটির ফল পাওয়া গেছে। এতে বিএনপি হাবিবুর রশিদ পেয়েছেন পাঁচ হাজার নয়শো উনষাট ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এনসিপির মোহাম্মদ জাবেদ মিয়া জাবেদ রাসিম পেয়েছেন দুই হাজার পাঁচশো সতেরো ভোট। আর ফুটবল প্রতীকে তাসনিম জারা পেয়েছেন তিনশো ছেষট্টি ভোট। ঢাকা এগারো আসনের একশো তেরোটি কেন্দ্রের মধ্যে ষোলোটির ফল পাওয়া গেছে। এতে এনসিপি নাহিদ ইসলাম পেয়েছেন আট হাজার নয়শো সত্তর ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এম এ কাইয়ুম পেয়েছেন সাত হাজার তিনশো একানব্বই ভোট। এ আসনে ইসলামী বাংলাদেশের ইসলামী আন্দোলনের প্রার্থী ফজলে রাব্বি মাসুদ পেয়েছেন মাত্র চারশো দুই ভোট। ঢাকা আঠারো উত্তর আসনে দুশো উনিশটি কেন্দ্রের মধ্যে নয়টির প্রাথমিক ফল পাওয়া গেছে। এতে বিএনপির এস এম জাহাঙ্গীর হোসেন পেয়েছেন চার হাজার তিনশো নয় ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এনসিপির আরিফুল ইসলাম আদিব পেয়েছেন তিন হাজার তিনশো সত্তর ভোট। এ আসনে নয়টি কেন্দ্রে কেতলি প্রতীকের নয়টি ভোট পেয়েছেন নাগরিকের মাহমুদুর মান্না। অবশ্য তিনি নির্বাচনের আগেই নিজেকে প্রত্যাহার করেছেন। আর ইসলামী আন্দোলনের আনোয়ার হোসেন পেয়েছেন একশো বিয়াল্লিশ ভোট। এদিকে এদিকে টাঙ্গাইল সাত আসনে এদিকে টাঙ্গাইল সাত আসনে বিএনপির প্রার্থী আবুল কালাম আজাদ সিদ্দিকী সাবেক সংসদ সদস্য বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছে। রাত নয়টার দিকে আসনে একশো ছাব্বিশটি কেন্দ্রে সবগুলোর ভোট গণনা শেষ হয়। আবুল কালাম আজাদ সিদ্দিকী ধানের শীষ প্রতীকে পেয়েছেন এক লাখ একচল্লিশ হাজার দুশো তিপ্পান্ন ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামাত ইসলাম আবদুল্লাহ তালুকদার দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন একাত্তর হাজার চল্লিশ ভোট, অর্থাৎ তিনি অর্ধেক ভোটে মাত্র জামাতের প্রার্থী মাত্র তার অর্ধেক ভোট পেয়েছেন। বরিশাল পাঁচ, বরিশালের সবচেয়ে গুরুত্বপূর্ণ আসন বরিশাল পাঁচ আসনে বিএনপি প্রার্থী বহুবারের এমপি হুইপ এবং সিটি কর্পোরেশনের মেয়র সাবেক মেয়র মজিবুর রহমান সরোয়ার ছাব্বিশটি কেন্দ্রে প্রাপ্ত ফলাফলে পেয়েছে সতেরো হাজার নয়শো বিরানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইসলামী আন্দোলনের প্রার্থী ফজল করিম হাতপাখা প্রতীকে পেয়েছেন চোদ্দ হাজার নয়শো পঁচিশ ভোট। আসনটির তৃতীয় স্থানে রয়েছেন বাসদের বহুল আলোচিত প্রার্থী ডাক্তার মনীষা চক্রবর্তী, তিনি ময়ূর প্রতীক নিয়ে পেয়েছেন দুই হাজার দুইশো বাইশ ছয়শো বাইশ ভোট। এই আসনে ভোটার সংখ্যা চার লাখ আটষট্টি হাজার। অবশ্য এখনই কিছু বলা যাচ্ছে না, কারণ অনেকগুলো কেন্দ্রের ভোট বাকি আছে। এদিকে ঢাকা ছয় আসনের বিএনপি প্রার্থী ইশরাক আহমেদ ইশরাক হোসেন প্রাথমিক ফলাফলে তিনটি কেন্দ্রে এগিয়ে আছেন।